আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার মাত্র একটা ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু এই ধরনের ভিডিওগুলো ট্রেন্ডিং রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ধরনের ভিডিওগুলো আপনারা কিভাবে তৈরি করবেন। আপনার মাত্র একটা ছবি দিয়ে কিন্তু আপনি এই কাজটি খুব সহজে করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন পিক্সাভার্স। এখান থেকে পিক্সাভার্স লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর কিন্তু আপনার সামনে ওয়েবসাইটটি আসবে, ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনি কি করবেন, এখানে লগইন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখান থেকে লগইন অপশন উপরে ক্লিক করবেন। ওকে, লগইন অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে ততগুলো জিমেল এখানে শো হবে। আপনি এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে আমার একটি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নিচ্ছি। হ্যাঁ দেখেন এখানে কিন্তু আপনার অনেকগুলো জিমেল শো হবে, এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন। তো আমি এখান থেকে আমার একটি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নিচ্ছি। এখন কিন্তু আপনার আইডিটা ভেরিফাই হয়ে গেছে। তারপর আপনি কি করবেন, নিচে দেখতে পাবেন ইফেক্ট নামে একটি অপশন রয়েছে, আপনি এখান থেকে ইফেক্ট অপশন উপরে ক্লিক করে দিবেন। ইফেক্ট অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে অনেকগুলো টেমপ্লেট চলে আসবে, আপনার মন মতো এখান থেকে টেমপ্লেট আপনি ব্যবহার করতে পারবেন। তারপর কি করবেন, তারপর আপনার একটু নিচে আসবেন। হ্যাঁ, নিচে আসার পরে কিন্তু এখানে একটি টেমপ্লেট দেখতে পাবেন, আপনারা এখান থেকে এই টেমপ্লেট উপরে ক্লিক করবেন। ওকে, এই টেমপ্লেট উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার সেই টেমপ্লেটটা এখানে চলে আসবে। এখন আপনি যেই ছবি দিয়ে এই ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। আপলোড অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে যে ছবি দিয়ে এই ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেখান থেকে সেই ছবিটা দিয়ে দিবেন। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য সাপোজ ধরেন এখান থেকে আমি এটা নিচ্ছি, এই ছবির উপরে ক্লিক করলাম। এই ছবির উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি উপর থেকে ডান অপশন উপরে ক্লিক করবেন। ওকে, ডান অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 100% হয়ে গেলে কিন্তু আপনার ভিডিওটা তারা খুব সহজেই তৈরি করবে। ওকে, এখন দেখেন এখানে কিন্তু আপনার ছবিটা চলে এসেছে। এখন আপনি কি করবেন, এখান থেকে নিচ থেকে ক্রেডিট নামে একটি অপশন রয়েছে, এখান থেকে ক্রেডিট অপশন উপরে ক্লিক করবেন। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে। যখন এখানে 100% হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা খুব তৈরি হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি। তো আপনারা দেখতে পারছেন আমার ভিডিওটা কিন্তু খুব সহজে তৈরি হয়ে গেছে। ওকে, এখন আমি এখান থেকে ভিডিওটার উপরে ক্লিক করবো। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আমার ভিডিওটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে। দেখতে পাবেন এটা কিন্তু একটি ছবি দিয়ে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন আপনার মাত্র একটি ছবি দিয়ে, ঠিক আছে। তো এখন আপনি এই ভিডিওটা কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য এখানে আপনি ডাউনলোড আইকন পাবেন, এখান থেকে আপনি ডাউনলোড অপশন উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি ওয়াটারমার্ক অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে মোর নামে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এটা যে কোনো একটি মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে ডাউনলোড করতে হবে। ওকে, তো সাপোজ এখান থেকে আমি হোয়াটসঅ্যাপটি সিলেক্ট করলাম, আপনি মেসেঞ্জারটা নিতে পারেন, যে কোনো একটি আইডিতে আপনি সেন্ড করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে এই আইডিতে সেন্ড করে দিলাম। তারপর এখান থেকে আপনি ছবিটা কীভাবে ডাউনলোড করবেন, এটা মেসেঞ্জার একই সিস্টেম, আপনি ভিডিওটার উপরে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে আপনি থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার একটি ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ট্রেন্ডিং ভিডিও তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।